মোটা মোটা কথা, কার সামনে দাঁড়িয়ে কথা বলছে হুঁশ আছে তোর? মানুষ হলো এটা গভর্নর হাকিম তাই বলছে, কার সামনে দাঁড়িয়ে কথা বলছে হুঁশ আছে? চিনিস আমাকে? মাস্টার বলো তোকে চিনি, তোর মাকে চিনি, তোর বাপকে চিনি, তোর ভাইকে চিনি, তোর দেশকে চিনি। এই একটা একটা করে শোনালে, তোর বাপের নাম হলো জিয়াদ, তোর মার নাম হলো মারজানা, তোর ভাইয়ের নাম হলো ওসমা, তোর নাম হলো ওবাইদুল্লাহ, আর তোর বাড়ি হলো বসরাতে, আর দালালি করছে গুন্ডা করতে এসেছিস কুফাতে। দিল মনের বিষ মাইরে, যে মরতে তাই আমাকে হবে তো মনের বিষ মাইরেই মরবো আজ। হ্যাঁ, ইবনে জিয়াদ বলছে যে হ্যাঁ রে, আমার বাপের নামটা হয়তো লোকের মুখে শুনে শিখে নিয়েছে, আমার মার নামটাও জানে, কঠিন পাকা লোক, এত জানে। ইবনে জিয়াদ তখন রাগ করে বোঝায়, সবই তো জানিস, আমার পাওয়ার কত আছে জানিস? বলে জানি। কি জানিস? বলে তোর পাওয়ার হলো দামেস্ক, আর আমার পাওয়ার হলো মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে তোর টাওয়ার ফেল হতে পারে, আমার মদিনার টাওয়ার কোনোদিন বিজি হইবে না। এখানে jalsa, ওখানে jalsa, সব জায়গাতে শুনে মুসলমানেরা আমার নবীর উপরে দরদে পাক পড়ে, কিন্তু টাওয়ার কোনোদিন বিজি হয় না। এটা আপনি জেনে রাখবেন, মনে রাখবেন বাবা। যেমনি বলেছে বাবা, আমার মদিনা হলো টাওয়ার, অমনি ভাবে লাল হয়ে বাবা অর্ডার করে দিল ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ এক জাল্লাদকে বলে, এই অবাধ্যকে আমার মুখের সামনে তর্ক করছে, এখান থেকে নিয়ে যা, আর একে চাবকা চাবকার পিঠের বাকলা তুলে দে, খতম করে দে একে। ছেলে দুটাকে আমরা ভুললাম আর ছেড়ে দিল, একে নিয়ে যা। একটা চাবুক জোড়ে নিল, এই চলো চলো তোমার পিঠে এবার চাবুক পড়বে, বাচ্চা দুটোকে ছেড়ে দিয়েছ, চলো। হাকিমের হুকুম হয়ে গেল, চাবুকটাকে নিয়ে লোকটাকে টানছে নিয়ে যাচ্ছে বাবা। এই লোকটা বলল, হুজুর চাবুক যে মারবো তো খালি সকাল থেকে সন্ধ্যা খালি মাইরে চলে যাবো না, গোলে টেনে মারবো। চাবুকওয়ালা বলছে তো চাবুক যে মারবো তাহলে মাইরে চলে যাবো না, গুনে টেনে মারবো। ইবনে জিয়াদ বলল, পাঁচশো চাবুক মার খাকে কারবালা কেতাবে লেখা আছে, পাঁচশো চাবুক তার পিঠের ওপর মার। লোকটা বলে ঠিক আছে, এবার একটা কথার মতো কথা হইল, পাঁচশো চাবুক আমি একটা একটা করে গুনে গুনে মারবো। ইবনে জিয়াদ বলল, শুনে যা, জেনে যা, কি পাঁচশো চাবুক মারবি, কিন্তু চাবুক আসতে পারবি না, আসতে পারবি না। আর একটা কথা শুনে যা, চাবুকের আঘাতে যখন জমিনে শুয়ে যাবে বা বসে যাবে আর মারবি না।
বসে গেল মারবি না, শুয়ে গেল মারবি না। দেখবেন এখন আপনারা টিভিতে মোবাইলে দেখবেন কলকাতায় কোনো মিটিং হচ্ছে, পুলিশ লাঠিচার্জ করে দিয়েছে, লোক শুয়ে যায়, বসে যায়। শুয়ে গেলে আর মারবে না, চার চার হাত পাকে ধরে দুই পুলিশের টানে লেগে গাড়িতে ঢোকাই, মারে না। মানে বসে গেলে মারবে না, শুয়ে গেলে এখনো মারে না। কথা ঠিক বলছি কিনা বাবা? ও বাবা রে, ইবনে জিয়াদ বলল চাবুকের আঘাতে যদি বসে যায় বা শুয়ে যায় তাহলে কিন্তু আর মারবি না। বলে ঠিক আছে। আর একটা কথা শুনে যা, ওই পাঁচশোটা চাবুকের ভিতরে যে চাবুকগুলো আস্তে আস্তে পড়বে ওগুলো গোনা আলাদা করে রাখবি। লোকটা বলছে কেন? বলে যেগুলো যেগুলো আস্তে আস্তে পড়বে গোনা আলাদা করে ধরবে, ওকে মারে আসার পরে ওগুলো তোর পিঠে পড়বে। কত বড় জাল্লা দেবার চিন্তা করে ইবনে জিয়াদ। আর লোকে বলছে ইয়াজিদ ভালো ছিল, তাই রাগ করে বলেছিল ভালো ছিল, তোর বিটির বিয়ে দেখে আমরা দিব না। এই মুসলমানেরা, আমার ভাইয়েরা, মা বোনেরা রে, এবার কি হলো, চাবুকটাকে নিয়ে বাবা এবার চলে গেল একটা ফাঁকা জায়গাতে গিয়া সে লোকটাকে চাবুক মারবে। আমার মা বোনেরা গো, আমার ভাইয়েরা গো, কিছু বোঝা গেছে বাবা লোকটা কি অপরাধের অপরাধী করেছে, কি অন্যায় করেছে। ওই নবী ঘরে বাচ্চা দুটাকে জেল থেকে মুক্ত করে দিয়েছে, এই কারণে তাকে এবার চাবুক মারবে। ফাঁকা জায়গাতে নিয়ে গেল, এবার চাবুক মারবে, চাবুক মারবে বাবা, চাবুক রেডি করে নিয়েছে, বসাতে যাবে। লোকটা বলে দাঁড়া ভাই রে, একটা কথা বল ভাই, দাঁড়াবে। বললো কি? বলে ভাই চাবুক তো মারবি, আমার গায়ে জামাটা একটু খুলতে দে, এই জন্য গায়ে জামাটা খুলে পিঠটাকে আলগা করে দেবো, খালি রেখে দেবো, তোর মারতে সুবিধা হবে। আর জামাতে মারলে মারতে গেলে চাবুক আসতে পড়ে যাবে, জোরে নিতে পারে, ওই চাবুক তখন তোর পিঠে পড়বে, আমি হোসেনের মহব্বতে বরদাস্ত করে নিব রে, তুই মার খেতে পারবি না। বাবারা, আমার মা বোনেরা, আল্লামা সাহেব চিশতি শাহিদ শাহিদ প্রথম খন্ডে লিখেছে, পাট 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 পাট। গায়ে জামাটাকে বাবা খুলে ফেললো। এবার খুলে ফেলে পিঠটা পেতে দিয়ে বললো, এবার তোকে ব্যাঘাত করে বলি বাবা, তো গায়ে যত শক্তি আছে দিয়ে চাবুক মা। পিঠটা পেতে দিয়েছে, তুললে বাবা চাবুক দিলে একবার সাপান করে বসিয়া, যেমনি চাবুক মেরেছে, এত জোরে মেরেছে, চাবুকের আগা দিয়ে যেন আগুন ছুটে পালিয়ে গেল, চার আঙ্গুল হয়ে চামড়া লেগে বাবা গোশত বার হয়ে গেল। খোদার কসম করে বলি বাবা, উহু বলেনি, আহা বলেনি, এক পা পিছে হবে নে, এক পা আগে হবে নে, এক পা ডাহিনে সরে নে, এক পা বায়ে হবে নে, ওরে বাবা রে, ওরে মারে, এই কথা বলে নাই। ওরে বাবা, যেমনি চাবুক কানা পিঠে পড়ে ওরে তার জবাব দিয়ে জারি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহিম। বিসমিল্লাহ শরীফ পাঠ করেছে বাবা। যে লোকটা মারছে এও মুসলমান, যে মার খাচ্ছে সেও মুসলমান, যে মারে অর্ডার দিয়েছে সেও কলমা পড়া মুসলমান, ডুপ্লিকেট মুসলমান। বাবা লোকটা চাবুকটাকে হাতে গুছিয়ে নিয়ে পিছন দিক থেকে সামনে এসে মুখে মুখে তাকাচ্ছে, বলছে ব্যাপার কিসের ব্যাপার? বলে তোমাকে এত জোরে মারলে আমার হাতে লেগেছে, হ্যাঁ চাবুকের আঘাতে আগুন ছুটে গেছে, তোমার পিঠের খবর জানো, তোমার পিঠের খবর রাখো, তুমি বিসমিল্লাহ পড়লে কেন ভাই? তুমি কি পিঠের খবর জানো? উনি বলছে পিঠের খবর মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজে হ্যাঁ নাফসকে জানতে পারলে রবকে জানতে পারা যাবে। বাবারে আমি কে, আমি কি, আমি তো নিজে জানি না, পিঠের খবর বলবো কি করে? বাস্তবিক কথা বাবা, আমাকে যদি কেউ আব্দুল্লাহপুরের লোক জিজ্ঞাসা করে, মোরার ওই বীরভূম জেলার লোক জিজ্ঞাসা করে, আচ্ছা মৌলানা আপনার নাম তো হেলাল, কোন জায়গাটার নাম হেলাল? এটা নাম হাত, এটা নাম হাত, এটা নাম আঙ্গুল, এটা নাম পা, এটা নাম নাক, এটা নাম মুখ, এটা নাম মাথা, হেলাল কোন জায়গা খানের নাম দেখা। আমার বাবার ক্ষমতা নাই হেলাল খান দেখা পারবেন নাকি আপনি? হেলাল কোন জায়গা খানে না আমি দেখাতে পারবো না। তাই বলছে ভাই রে, আমি নিজেকে নিজের খবর জানি না, পিঠের খবর দিব কি করে? বলছে দেখো তোমার পিঠে বাগলা উঠে গেল, হ্যাঁ তুমি বিসমিল্লাহ শরীফ কেন পড়লে ভাই? বললো আমি বিসমিল্লাহ শরীফ এই জন্য পড়লাম, দেখ ভাই কোনো কাজ যদি করতে যাই, কোন কাজ শুরু করতে গেলে বিসমিল্লাহ বলতে হয়, তো তুমি মারলে পাঁচশোটা চাবুক মারবে, তোমাকে কি বিসমিল্লাহ পড়ে মেরেছ? এই জন্য তোমার বদলে আমি পড়ে নিয়েছি। এই বাবা, এই আমার মা বোনের একটা কথা বলে যাই, আবার কবে আসবো না আসবো? আমাদের মৌলানা কেতাবুদ্দিন জীবনী বক্তা আমার ডুপ্লিকেট। হ্যাঁ ওরা যখন পড়ে তখন থেকে তেত্রিশ বছর থেকে jiboni করি, আমার ক্যাসেট আমার ডুপ্লিকেট এক এক ডজন পাবে তারও বেশি। এই আপনাকে বলে দিলাম, আল্লাহ যেন তাদের বেহেশতের জায়গা দেয়, জোরে বলুন আমিন সুম্মা আমিন। বেরাদারান ইসলাম দোস্ত বুজুর্গ, আর কেতাবুদ্দিন বিয়ে করার আগে থেকে আব্দুল্লাহপুরে আমি যাওয়া আসা করি, কে আছে কে মরে গেছে তারও খবর আমার কাছে নেই। আল্লাহ যেন তারা বেহেশতের জায়গা করে দেয়। বাবা আমার মা বোনদের একটা কথা বলি, মা ভাতে চাল দিবা বিসমিল্লাহ বলে, মাথায় চিরুনি দিবা বিসমিল্লাহ বলে, হ্যাঁ হালাল কাজ, জায়েজ কাজ, ভালো কাজ, হ্যাঁ যেটাই করবা বিসমিল্লাহ বলে করবেন। আমার মায়েরা একটু বেশি করে শিখাচ্ছি, কারণ আপনারা হিরো হুন্ডা হ করে ছেড়ে এখান থেকে চলে যাবেন একবার রাজগ্রাম গোপালপুর, না জাল jalsa শুনে আসি। আমার মায়েরা তো পারে না, দেশে হলে কেহ শোনে আর কেহ পাপড় খেয়ে বেড়ায়, মেলা দেখে বেড়ায়, জাহান্নামের বিটিরা। বেরাদার ইসলাম, তো তার লেগে বলছি যে আমার মা বোনদের করে বেশি বেশি করে তার লেগে আমি বুঝাই, মা খবরদার যে কোনো জায়েজ কাজ করবা বিসমিল্লাহ বলে করবা মা, মনে থাকবে তো? তবে হ্যাঁ একটা কথা বলি, মাঠে যদি বাগুন টাগুন চুরি করো, মাঠে কারো জমিতে যদি বেগুন টেগুন চুরি করে তো বিসমিল্লাহ বলবি না, মা তুই কাফের হয়ে যাবি। হ্যাঁ বলে হ্যাঁ বলো না তাহলে কি ওই বিসমিল্লাহ বাদ দিয়ে তুলবো? না না, আমি বেগুন চুরি করতে বলিনি, বুঝাবার লেগে বলছি। এই যুবক ছেলেরা, এই চুষা ছেলেরা, এখানে তো সব ছেলে নাই, আপনাদের মাথার উপর দিয়ে বলে দিচ্ছি বাবা, কোন মুসলমান যদি হারাম কাজে বিসমিল্লাহ পড়ে তো দেখবেন আর মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। সব বসে বসে তাস টানছে, তাস টানছে, আর যদি টুপিওয়ালা দাড়িওয়ালা হাজি গাজি মৌলবি দেখে তো তিতকারি মেরে ওই তাসের গাদা থেকে তাস টানবে। বিসমিল্লাহ রহমানির রহিম, বাদিশ টেক্কা এসকাফুন চিড়িয়ে নামগালা মুখস্থ করতে হয়েছে খাইতে বেরাদার। তো মৌলবি দেখে টিটকারি মেরে এমনি করে টানে দেখছে বাদিশ টেক্কা, এই তোর টেক্কা বাঁধার কিছু বলেছি তোর, হ্যাঁ জাহান্নামে যে কি হবে তোর একবার দেখা। হ্যাঁ বাবা, তাহলে মুসলমান থাকবে না, বাড়িয়ালি পর্যন্ত তালাক হয়ে যাবে। পরে মূর্তি এসে জিজ্ঞাসা করে নেবেন মুফতি নিয়াজ সাহেবকে, হালাল কাজে বলবেন বিসমিল্লাহ, হারাম কাজে বলবেন না, চুরি কাজে বলবেন না, নাজায়েজ কাজে বলবেন না। তো বাবা ওই লোকটা বললো, ভাই তুমি বিসমিল্লাহ পড়ো নাই, তাই তোমার বদলে আমি বিসমিল্লাহ পড়ে নিয়েছি। আচ্ছা এই ব্যাপার বললে হ্যাঁ ঠিক আছে। আবার চাবুক মারলো, বাবা গো আল্লাহকে বলছে ইয়া ইলাহুল আলামিন, ইয়া ইলাহুল আলামিন, আল্লাহ আমাকে শক্তি দাও গো, আমাকে শক্তি দাও গো আল্লাহ, আমার হোসেনের নামে যেন চাবুক আমি সহে নিতে পারি আল্লাহ। আর একটা চাবুক পড়লো, আবার কাঁদলো, আর একটা চাবুক পড়লো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চাবুক পড়েছে বাবা, যেমন পিঠে লাস্টটা চাবুক এত জোরে মেরেছে গো, এত জোরে মেরেছে ভিতরকার কলজাটা ফেটে গেছে, এত জোরে চাবুক মেরেছে। আর ওই লোকটা জোরে মারছে কেন? আসতে মারলে আমার পিঠে পড়বে, এই কারণে জোরে মেরে দিয়েছে বাবা। আর যেমনি মেরেছে সাবাক করে পিঠের ওপরে, আর ভিতরে কলজা বাস্ট হয়ে গেছে। অমনি যেন বাবা আর জমিনে দাঁড়িয়ে থাকতে পারল না, জমিনে দাঁড়িয়ে থাকতে পারলো না, ধাপ করে পড়ে গেল বাবা, নাক মুখ দিয়ে ফেপড়া উঠছে গো, আর ওই ঠোঁট দুটা যেন হিলছে, ঠোঁট দুটা হিলছে। আমার আল্লাহ তাআলা বলছে হাজা আব্দুস সালেহ, আমার নেককার বান্দা ওরে ইসরাইল, তাড়াতাড়ি করে যা আর এ জানটা কবজ করে নিয়া আমার আত্মা বেহেশতে দাঁড় করাবে, আত্মা বেহেশতের জানলা ছাদের উপরে যেখানে খুশি বেড়াবে, এর জন্য কোনো জায়গা বন্ধ হইবে না। বাবা জমিনে পড়ে গেছে, ঠোঁট দুটা হিলছে। যে লোকটা চাবুক মারছিল ওই লোকটা বলল, আচ্ছা ঠোঁট দুটা হয়েছে, এদিকে গাল দিচ্ছে না ইবনে জিয়াদকে গাল দিচ্ছে, না আমি মারলাম তাই আমাকে গাল দিচ্ছে, একবার দেখি তো কানটা লাগিয়ে ওর মুখের গোড়া দেখছে, ব্যথায় ব্যথিত হয়ে কলজা তো নষ্ট হয়ে গেছে বাবা। মালাকাল মাউত ইসরাইল জান কবজের জন্য বাবা রেডি হয়ে গেছে, জানটা কবজ করবে। বলে ইসরাইল রে একটু দাঁড়া, আমার জানটা কবজ করবে, একটু দাঁড়া, আমি জীবনের মতো একবার কালমা শাহাদাত করেনি। লোকটা কান লাগাইলো, দেখছে তার ঠোঁট দুটা হিংসার, বলছে আশাহাদু, একটু আমার সাথে সাথে বলে, চাবালা ভিতরে জানে ওড়ে যাবে ভাই, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও বাবারা ভাইরা, আমার মায়েরা, এবার কালেমা শাহাদাত পড়া হয়ে গেল, আর মালাকাল মাউত এসে বাবা তার জানটা কবজ করে নিল। পড়েন আমার সাথে সাথে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেহখানা পড়ে আছে, পাখি না, প্রাণ থেকে বিয়োগ হয়ে গেছে বাবা, দেহখানা পড়ে আছে রে বাবা, জানটা চলে গেল। আমার মা বোনেরা গো, আমার আল্লাহ তাআলা বলছে এর জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। হেলাল তো জান্নাতের গ্যারান্টি না, হেলাল তো জান্নাতের গ্যারান্টি না, এর জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। আটটা তার তার জন্য খুলে গেল। একটা কথা বলি বাবা আপনাদেরকে, সেটা হলো বাবারে আংটিতে লেখা ছিল পাঁচটা অক্ষর, দিলে আছে আমার নবী পাক হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন পাঁচ জনের পাঁচ মহব্বত, আর বাবা পিঠে আছে পাঁচটা চাবুকের আঘাত। তিনটা পাঁচে কত হয় বাবা? তিন পাঁচে হয় পনেরো। আল্লাহ জাহান্নাম হলো সাতটা, জান্নাত হলো আটটা। আল্লাহ বলে যা যা তোর জন্য সাতটা জাহান্নামের গেট বন্ধ হয়ে গেল, আটটা বেহেশতের দ্বার খুলে গেল। আমার বাবারা গো, আমার এই কমিটির লোক একটা কথা আমার কানে দিয়েছে বাবা, আর আমার ধ্যানে আছে। আর ঘড়ি তো বলছে হেলাল এগারোটা দশ হয়ে গেল, আর কয়েক মিনিটের মধ্যে বক্তা চলে আসবে। এই মুসলমানেরা, আল্লাহ আল্লাহ, তিন পাঁচে হয় পনেরো, তিন পাঁচে হয় পনেরো। বাবা গো, ইনার একটা বড় কাজ করার নিয়ত করেছে, দোয়া করব আল্লাহ আল্লাহ হেলাল আল্লাহ জানে তাদের নিয়ত পুরা করে। আমি যখন আসতাম বাবা আব্দুল্লাহপুরে, একটা বাড়িও ছিল না রাস্তার ধারে, একটা বাড়ি রাস্তার ধারে ছিল না। এখন বাড়ি একবারে আব্দুল্লাহপুরে মোড় পর্যন্ত ঠেকে আছে, গ্রাম পর্যন্ত বাড়ি হতে আছে হতে আছে। এরা বললো যে হুজুর ওই দেখে আমাকে জায়গাটাও দেখালো, এই জায়গাটায় আমরা একটা মক্তব তৈরি করব, একটা মাদ্রাসা বানাবো। আমি বলি আলহামদুলিল্লাহ, ভালো কথা। নবী বলেছেন মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসা বাইতি, মসজিদ হলো আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো আমার দ্বীনের নবী মুস্তাফার ঘর। ও বাবা, মাদ্রাসা না হলে মসজিদ চলবে না রে বাবা। বললো কি করে হেলাল? আরে মাদ্রাসায় যদি আপনি আলেম পেতে না শিখে, মাদ্রাসায় গিয়ে যদি আলহামদুলিল্লাহ না শিখে, আলম তারা না শিখে, দরুদ শরীফ না শিখে, দোয়া কোরআন না শিখে, আত্তাহিয়াত না শিখে, পাক না পাকের মশলা না শিখে, তবে বাবা মসজিদে গিয়া কোনো কাম নাই। কথা ঠিক না বাবা? এই জন্য আগে মাদ্রাসার দরকার, তার একটা কায়েম করবে বাবা। আমি হেলাল একটা দোয়া করবো দাদা, আল্লাহ গো ওই লোকটার নাম হযরত মাসকুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই মাসকুরের সঙ্গে যেন আপনাকে বেহেশতে জায়গা দেয়। বাবা কোনদিন তো এরা এইভাবে বলেন, আজকে আফসোস করে বলেছে এটা মাদ্রাসা কায়েম করার জন্য বাবা রে প্রধান বক্তা চলে আসলে দাদা ভাই, প্রায় পনেরো জন ব্যক্তির কাছে বাবা একটা করে হাজার টাকার জন্য আমি হাত পাতলাম বাবা।